আপনি কি জানেন মাত্র কয়েক বছরের মধ্যে NASA-র ৫ বিলিয়ন ডলারের একটি মিশন বদলে দিতে পারে আমাদের পৃথিবী সম্পর্কে ধারণা? ২০২৪ সালে NASA একটি আশ্চর্যজনক স্যাটেলাইট মহাকাশে পাঠিয়েছে, যার নাম Europa Clipper. এটা কোনো সাধারণ স্যাটেলাইট নয়, একেবারে পোকামাকড়ের মতো দেখতে ছোট্ট একটি স্পেসক্রাফট, যার লক্ষ্য হলো জুপিটারের অন্যতম রহস্যময় চাঁদ ইউরোপা। এই ইউরোপা এতটা স্পেশাল কারণ বিজ্ঞানীরা মনে করেন এর বরফে ঢাকা পৃষ্ঠের নিচে আছে বিশাল এক লুকানো গভীর সমুদ্র। এমন একটা জায়গায় যদি সত্যিই পানি থাকে, তাহলে সেখানে প্রাণের অস্তিত্বও থাকতে পারে, হোক না সেটা এলিয়েন মাছের মতো অদ্ভুত কিছু। NASA Europa ক্লিপারকে পাঠিয়েছে ঠিক এই সত্য খুঁজতেই। এই স্পেসক্রাফট ২০২৪ সালে লঞ্চ হয়েছে এবং ২০৩০ সালের এপ্রিলের দিকে ইউরোপার কক্ষপথে পৌঁছাবে। এরপর এটি ইউরোপার বরফের স্তর স্ক্যান করবে, সেখানে থাকা পানি, তাপমাত্রার রাসায়নিক উপাদান সব বিশ্লেষণ করবে। কল্পনা করুন তো, যদি নিচের সে গোপন মহাসাগরে সাইফাই মুভির মতো কোনো প্রাণী ঘুরে বেড়ায়, আমরা কি তবে প্রথমবারের মতো পৃথিবীর বাইরে জীবন খুঁজে পাবো? এই ভিডিওটি দেখার সময় ইউরোপা ক্লিপার ঠিক তখনই মহাশূন্য পাড়ি দিচ্ছে, উদ্দেশ্য এক অজানা জগৎকে সামনে আনা।